এক কথায় অনির্বচনীয়। যে গুরু দায়িত্ব পালন করে ভারতের নাম উজ্জ্বল করেছেন রোহিতরা, তাদের সেই মহাজয়ের কথা বলতে গেলে শব্দ যে ভারী হবে সেটাই তো স্বাভাবিক। জুন জুলাই মাসে মুম্বাইতে বৃষ্টি হয়, কিন্তু সেই বৃষ্টিকে উপেক্ষা করে ভারতীয় ক্রিকেট সমর্থকরা কার্যত সুনামির মতো আছড়ে পড়লেন। রাত্রি 7:45 নাগাদ অবশেষে শুরু হয় ভিক্টরি প্যারেড। হুডখোলা বাসে নরিম্যান পয়েন্ট থেকে টিম ইন্ডিয়ার যাত্রা শুরু। এক কথায় বলাই যেতে পারে জয়যাত্রা শুরু। ১৭ বছর পর ফের টি-20 বিশ্বকাপের খেতাব জয় করেছে ভারতীয় ক্রিকেট দল। সেই কারণে মুম্বাইয়ে টিম ইন্ডিয়ার জন্য 2 কিলোমিটারের ভিক্টরি প্যারেডের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে টিম ইন্ডিয়ার সমর্থকদের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করল। এই ভিক্টরি প্যারেডটি মেরিন ড্রাইভ থেকে ঐতিহাসিক ওয়াংখেড়ে স্টেডিয়াম পর্যন্ত আয়োজন করা হয়। নীল জার্সিতে কার্যত সমুদ্রের মতো সমর্থকদের উচ্ছ্বাসের ঢেউ ওয়াংখেড়ে স্টেডিয়ামের গায়ে আছড়ে পড়ছে। স্বাভাবিকভাবেই তিল ধরনের জায়গা নেই ওয়াংখেড়ে স্টেডিয়ামে।
इस तरीके का माहौल कभी मुंबई में आपने कभी देखा था?
बिल्कुल नहीं, बिल्कुल नहीं, ये फर्स्ट टाइम है।
ये जो सेमीफाइनल हुआ था इंडिया और न्यूजीलैंड वाला लास्ट ईयर नवंबर में, वहां पर भी मतलब 12 के रात के 2 बजे तक तो लोग वहां पे उस तरफ बीच पर खड़े थे, लेकिन ये जो 2-3 लाख लोग ऐसे आकर के, शायद गणपति विसर्जन में भी इतनी भीड़ नहीं दिखती है।
गणपति विसर्जन
नहीं रहेगी, नहीं रहेगी। तो मतलब हम ये कह सकते हैं कि cricket is the biggest religion in India.
जरूर जरूर जरूर।
चलिए आप बताइए, किसको सपोर्ट करने आए थे, किसको चीयर करने आए और किसको देखने के लिए आए थे?
Team India only, team India,
Team India, team India.
উল্লেখ্য, বৃহস্পতিবার সকালেই ভারতীয় ক্রিকেট দল বার্বাডোস থেকে দিল্লিতে ফ্লাইটে অবতরণ করে। বার্বাডোসে হ্যারিকেন ঝড়ের তাণ্ডবে প্রায় 4 দিন ধরে টিমকে হোটেলেই আটকে থাকতে হয়েছিল। দেশে ফেরার পর প্রথমেই তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন। টিম ইন্ডিয়া প্রধানমন্ত্রীর বাসভবনে গিয়েছিল। সেখানে টি-20 দলের অধিনায়ক রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড় প্রধানমন্ত্রীর হাতে টি-20 বিশ্বকাপের ট্রফি তুলে দেন। এরপরে প্রধানমন্ত্রীর বাসভবনেই জলখাবার সারে টিম ইন্ডিয়া। এরপরে প্রধানমন্ত্রীর বাসভবন থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেয় তারা। ভিক্টরি প্যারেডের জন্য মুম্বাই সকাল থেকেই সেজে ওঠে। নরিম্যান পয়েন্ট থেকে ওয়াংখেড়ে স্টেডিয়াম কার্যত স্তব্ধ হয়ে পড়ে ট্রাফিকে। এক দশকেরও বেশি সময় ধরে এমন এক ঐতিহাসিক মুহূর্ত তৈরির জন্য চেষ্টা করছিল ভারতীয় ক্রিকেট দল। এমন মুহূর্তের জন্য প্রচুর লড়াই করতে হয়েছে রোহিত বিরাটকে। অবশেষে এলো সেই ঐতিহাসিক মুহূর্ত। হুড খোলা বাসে বিজয় যাত্রা রোহিত বিরাট ঋষভদের। জাতীয় পতাকা হাতে নিয়ে বাসের ছাদে দাঁড়িয়ে বিশ্বজয়ীরা।
এদিন বারবার মনে পড়েছে 2007 আর 2011-র কথা। 2007 সালে এই একইভাবে হুডখোলা বাসে বরণ করে নেওয়া হয়েছিল মহেন্দ্র সিং ধোনির ভারতীয় দলকে। আর আজ রোহিত শর্মার নেতৃত্বাধীন বিশ্বজয়ী দলকেও ঠিক সেইভাবেই বরণ করে নিল গোটা মায়ানগরী Mumbai. Bureau report, Oneindia Bangla.